কোটা না মেধা।
মেধা, মেধা।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দিচ্ছে না।
স্বৈরাচার নিপাত যাক।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় আমার ভাই মরল কেন?
ভেসে যাবে অন্যায়। খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় জ্বালো রে জ্বালো।
ভেসে যাবে অন্যায়। আগুন জ্বালো।
স্বৈরাচারের গদিতে।
আগুন জ্বালাও একসাথে।
খুনি হাসিনার গদিতে।
আগুন জ্বালাও একসাথে।
Action, action.
Direct action.
ছাত্রছাত্রীদের অ্যাকশন।
Direct action.
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় আমার ভাই মরল কেন?
ভেসে যাবে অন্যায়। খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় জ্বালো রে জ্বালো।
ভেসে যাবে অন্যায়। আগুন জ্বালো।
স্বৈরাচারের গদিতে।
আগুন জ্বালাও একসাথে।
খুনি হাসিনার গদিতে।
আগুন জ্বালাও একসাথে।
Action, action.
Direct action.
ছাত্রছাত্রীদের অ্যাকশন।
Direct action.
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আমার বোন মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
স্বৈরাচারের গদিতে।
আগুন জ্বালাও একসাথে।
জ্বালাও আগুন একসাথে।
স্বৈরাচারের গদিতে। হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
রক্ত, রক্ত।
লাল লাল রক্ত।
রক্তের বন্যা।
ভেসে যাবে অন্যায়।
দফা এক, দাবি এক।
শেখ হাসিনার পদত্যাগ।
খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক, দাবি এক।
আবু সাঈদ দিচ্ছে ডাক।
স্বৈরাচার নিপাত যাক।
দাবিতে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
সারা দেশে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
অবৈধ হাসিনা।
মানি না, মানব না।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
আবু সাঈদ দিচ্ছে ডাক।
স্বৈরাচার নিপাত যাক।
স্বৈরাচার নিপাত যাক।
আবু সাঈদ দিচ্ছে ডাক।
আবু সাঈদ দিচ্ছে ডাক।
স্বৈরাচার নিপাত যাক।
এক দফা এক দাবি।
শেখ হাসিনা কবে যাবি?
শেখ হাসিনা কখন যাবি?
এক দফা এক দাবি।
দফা এক দাবি এক।
শেখ হাসিনার পদত্যাগ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
কোটা না মেধা।
মেধা, মেধা।
কোটা না মেধা।
মেধা, মেধা।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আবু সাইদ দিচ্ছে ডাক।
স্বৈরাচার ভূপাতিত।
স্বৈরাচার।